নমস্কার, আমি বিকাশ ঘোষ। যারা যারা D.El.ED করেছো, টেট দিতে চাও, তাদের জন্য একটা ভালো অফার নিয়ে এসেছি আমি। আমার কাছে কতগুলো প্যাডাগজির নোট আছে, যেগুলো আমি নিজে তৈরি করেছিলাম প্রাইমারি পরীক্ষা দেওয়ার সময়। যদি এই নোটগুলো কেউ নিতে চাও তাহলে নিতে পারো, কিন্তু শর্ত ওই একটাই যে জেরক্স করে নিতে হবে। মাথাভাঙা ও মাথাভাঙার আশেপাশে যারা আছো তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কাছে ম্যাথ Padagogy আছে, EVS Padagogy আছে, বাংলা Padagogy আছে, আর চাইল্ড সাইকোলজি আছে। যদি কেউ নিতে চাও নিতে পারো, কিন্তু জেরক্স করে নিতে হবে। এগুলো আমার নিজের তৈরি একদম। এরকম 8টা খাতা আছে আমার কাছে, আমি নিজে তৈরি করেছিলাম, যেগুলো থেকে আমি কমন পেয়েছিলাম। তো আমার প্রাইমারি টেটে এসেছিলো 109, যা আমি নিজেই তৈরি করেছিলাম, নিজে খেটে পড়েছিলাম। তো যদি কেউ নিতে চাও তো আমার সাথে যোগাযোগ করতে পারো। খুব সুন্দর নোট আছে এগুলো, হ্যাঁ, খুব সুন্দর নোট দেখতে পারো, বাংলা EVS সব আছে। আশা করি এগুলো পড়লেই তোমাদের কমন পড়ে যাবে, তোমরাও এগুলো পড়েও পাশ করতে পারো। আমি নিজে পড়ে পাশ করেছি, কিন্তু আমার ভাগ্যটা খারাপ যে আমার বিএড করা, সেজন্য আমি আর প্রাইমারিতে দিতে পারবো না। এগুলো আমার কাছে আছে, পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তা আমি এগুলো মানুষকে দিয়ে দিতে চাই। হ্যাঁ, যদি কেউ নিতে চাও তো মাথাভাঙা আশেপাশে যারা থাকো তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি সবসময় মাথাভাঙা পশ্চিমপাড়ায় থাকি আমি, এবং আমার নাম্বার আমি দিয়ে দিব, সে আমার সাথে যোগাযোগ করতে পারো, ফোনে যোগাযোগ করতে পারো। মাথাভাঙা এসে জেরক্স করে নিয়ে যেতে হবে। তোমাদের খুব উপকারে লাগবে, যারা প্রাইমারিতে দিতে চাও তাদের জন্য খুব উপকারে লাগবে। আশা করি 80 থেকে 90% এগুলো থেকেই কমন পেয়ে যাবে। তো নিতে চাইলে এগুলো আমার সাথে নিতে চাইলে যোগাযোগ করো, ঠিক আছে? এই যে এখানে আমার কাছে এটা হচ্ছে চাইল্ড সাইকোলজি নোট খাতা, এটা ম্যাথ Padagogy, এটাও ম্যাথ, এটা EVS, এটা ম্যাথ Padagogy, এটা EVS and child psychology একসাথে আছে, এটা হচ্ছে EVS primary টেটের খাতা। সব এগুলো আমি সব তৈরি করেছি নিজে খেটে, ঠিক আছে? যদি কেউ চাও নিতে পারো।
কোচিংয়ের কোনো দরকার পড়ে না, বাড়িতে নিজের যে পড়লেই পাস করা যায়। সেজন্য তোমাকে পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে তুমি পাস করতে পারবে। টিউশনের কোনো দরকার পড়ে না, ঠিক আছে? যদি চাও, কারো যদি দরকার পড়ে তো নিতে পারো, একদম ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? কোনো রকম এর জন্য মূল্য দিতে হবে না আমাকে, খালি শর্ত ওই একটাই যে জেরক্স করে নিতে হবে তোমাকে, ঠিক আছে? আমার ছাত্র আছে অনেকে, যদি সেসব ছাত্ররাও নিতে চাও তাহলে নিতে পারো, হ্যাঁ, ঠিক আছে? আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবে, যাতে যার দরকার আর কি, যার একদম প্রয়োজন যে প্রাইমারিতে দিতে চাও এবং পাস করতে চাও, সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এবং কোনো উপদেশ লাগলে বা কোনো সাজেশন লাগলে আমি তা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?